আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসলাম কেরানীগঞ্জ কলাতিয়া ভিশন ইম্পোরিয়াম আরএফএল শোরুমে। আজকে আপনাদের দেখাবো আরএফএল ভিশন শোরুমে নাকি বেশ কিছু কোয়ালিটি ফুল ফ্রিজ আসছে। তো সেই ফ্রিজগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো let's go, আমি এই শোরুমে প্রবেশ করতেছি। তো গাইস, ওফ, অনেক সুন্দর সুন্দর কালারফুল ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে ফ্রিজের নাকি বেশ কিছু অফারও আছে এবং এই ফ্রিজগুলো নাকি সবচেয়ে কোয়ালিটিফুল ফ্রিজ এবং সবচেয়ে বর্তমানে বাংলাদেশে বেশি, বাংলাদেশের ব্র্যান্ড যেহেতু আরএফএল ব্র্যান্ড, সবচেয়ে ভীষণ ব্র্যান্ডটা সবচেয়ে বেশি সেল হচ্ছে। তো এই জন্য এই শোরুমে আজকে আসলাম। তো আজকে বেশ কিছু আইটেমের ফ্রিজ নিয়ে আলোচনা করব। তো আমরা ফ্রিজ সম্পর্কে আরো জানবো আমাদের এখানে আরএফএল শোরুমের যে ম্যানেজার। তো আমরা ম্যানেজার ভাই সাথে একটু কিছু কথা বলবো। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভিশন শোরুমের যে ফ্রিজগুলো এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, তো এগুলো সম্পর্কে একটু ম্যানেজার ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে এখানে যে নতুন একটা শোরুম আপনাদের এ মাসে উদ্বোধন হয়েছে, তো এখানে কাস্টমার যে অডিয়েন্সেরা যে ফ্রিজগুলা বেশিরভাগে চায় বা তাদের যে আকর্ষণ এবং বা তাদের যে চাওয়া এই ফ্রিজের প্রতি, সেইগুলো সম্পর্কে একটু যদি বলেন।
জি জি।
আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের অনেক সাইজের ফ্রিজ আছে। তো আমরা ছোট ফ্রিজ থেকে একটু শুরু করতে চাই।
আরএফএল এর সবচাইতে ভীষণ ব্র্যান্ডের সবচাইতে ছোট ফ্রিজ হচ্ছে 150 লিটার আমার কাছে আছে। তারপরে আছে 142, 142 সবচাইতে ছোট, তারপর হচ্ছে 150।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে আছে হচ্ছে আপনার 180 আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে 285 নন ফ্রস্ট এটা। হ্যাঁ, নন ফ্রস্ট।
আচ্ছা, এটা কি নন ফ্রস্ট?
এই ফ্রিজটা হচ্ছে যে আপনার হচ্ছে ভিতরে বরফ হবে না, খাবার যেটা রাখবেন সেটাই শুধু বরফ হবে।
আচ্ছা, একটু দেখান সামনে আনো।
হ্যাঁ, আর এটা হচ্ছে যেহেতু আরএফএল ব্র্যান্ড আর 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে এনার্জি সেভিং, মানে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা আছে।
আচ্ছা,
এরকম সব ফ্রিজেরই আছে। এটা হচ্ছে নন ফ্রস্ট। আর
এটা কি সুবিধা? এই যে
এটা সুবিধা হচ্ছে আপনার হচ্ছে এটা মুড, হ্যাঁ, অনেক মানে ছোট বাচ্চারা আছে, যেমন হচ্ছে আপনার এই মুড খুলতে পারবে না, 3 সেকেন্ড হোল্ড করার পর মুডটা খুলে যাবে। যেমন হচ্ছে ফ্রিজার মানে হচ্ছে নর্মালের টেম্পারেচার আপনি নিজে সেট করতে পারবেন, ফ্রিজের টেম্পারেচার মানে ডিপের টেম্পারেচার আপনি নিজে সেট করতে পারবেন। এই হচ্ছে এই ফ্রিজের বৈশিষ্ট্য।
আচ্ছা, এইটার ডিপ কি নিচে?
না, এটা হচ্ছে ডিপ উপরে, ডিপ উপরে আর নিচে হচ্ছে নর্মাল।
ডিপ উপরে দেখে নিচে হলো নর্মাল।
হ্যাঁ,
তো এই জন্য এই ডিপটা কন্ট্রোল করার জন্য এখানে
ডিপেরটা হচ্ছে উপরে আর হচ্ছে নর্মালটা হচ্ছে নিচে, কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো, এটার কি কালার বলে, কি ব্ল্যাক কালার?
ব্ল্যাক কালার এটা, হ্যাঁ ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, এটার এমআরপি কত?
এমআরপি আছে হচ্ছে 58,400 টাকা। হ্যাঁ, আর এইচ এমআরপি যার মানে হায়ার পারচেজ মানে কিস্তিতে প্রাইস আছে হচ্ছে 61,620 টাকা, 0% ইন্টারেস্ট, 6 মাস পর্যন্ত কিস্তির অফার এটা।
আচ্ছা,
3 মাস আছে, 6 মাস আছে, 12 মাস আছে, কিন্তু 6 মাস পর্যন্ত জিরো ইন্টারেস্ট।
ওকে, এটা হলো আপনার 285 লিটার।
285 লিটার।
তো দর্শক আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবচেয়ে কালারফুল একটা ব্ল্যাকের ভিতরে ইউনিক একটা প্রোডাক্ট। তো আমরা আর কিছু কালার যদি দেখতে চাই, এটা হলো 200 লিটার নাকি?
200 লিটার। এটা হচ্ছে সেমি পোস্ট, মানে হালকা আকারে বরফ হবে। যেমন এই যে আপনার হচ্ছে ডিপ উপরে হালকা করে বরফ হবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা মাঝে মাঝে কমেন্ট করে থাকে যে সেমি ফ্রস্ট বা ফ্রস্ট, মানে এইটার ভিতরে পার্থক্য একটু যদি বলতেন।
সেমি পোস্ট আর পোস্ট, সেমি পোস্ট হচ্ছে বরফের মতো তুষারের মতো থাকবে, আর পোস্ট হচ্ছে ডাইরেক্ট বরফের স্তর পড়বে। পোস্টে হচ্ছে আপনার হচ্ছে মাংস রাখেন বা মাছ রাখেন, ওটা মানে রাখার পর আপনি হচ্ছে যখন বাইর করবেন তখন হচ্ছে কষ্টসাধ্য হয় বাইর করতে, কিন্তু সেমি পোস্টে আপনি যেভাবে খাবার রাখবেন ওইভাবেই থাকবে।
আচ্ছা
আর খাবার 6 মাস 1 বছর পর্যন্ত আর এফ এল অন্তত ভিশনের ফ্রিজে খাবার 6 মাস 1 বছর পর্যন্ত যেরকম খাবার রাখছেন ওইভাবেই থাকবে, কিন্তু গন্ধ কোনো হবে না। আর এটা হচ্ছে অনেক ফ্রিজে দেখবেন যে এইদিকে হচ্ছে হলুদ ভাব হয়, কিন্তু আমাদের হচ্ছে ভিশনের কোনো ফ্রিজে কোনো হলুদ ভাব হবে না, যেরকম সাদা আছে এরকম সাদাই থাকবে,
আচ্ছা, বুঝতে পারছি। এই আপনার সেমি ফ্রস্টটা অল্পতেই যে কোনো মাছ মাংস অল্পতেই এটা শুটানো যাবে।
শুকানো যাবে। হ্যাঁ,
আর এটা ফ্রস্ট এটা মানে একদম বরফ হয়ে থাকে, মানে গ্রাম অঞ্চলে যে দেখি আমরা শুটাইতে বা খুলতে অনেক সমস্যা হয় বা পানিতে রাখতে হয়।
অনেক কষ্ট হয়, পানি রাখতে হয়।
রাইট রাইট। আচ্ছা, এরপরে আমাদের এটা সম্পর্কে একটু যদি বলেন।
এটা 240 লিটার, এটা 200 লিটার, সেম 200 লিটার আছে, এটা 240 লিটার একটু বড়, সেম সেম সবকিছু, সব এনার্জি সেভিং সবকিছু, ফুড গ্রেড প্লাস্টিক সবকিছুই আছে। হ্যাঁ, প্লাস্টিক ম্যাটেরিয়াল দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ,
এর কম্প্রেসারের হচ্ছে ওয়ারেন্টি আছে 10 বছর।
আচ্ছা আচ্ছা
আর পার্টস যেমন হচ্ছে পার্টসের আছে, যেমন হচ্ছে গ্যাসকেট, তারপরে আপনার হচ্ছে এই যে আপনার হচ্ছে খাবার রাখার এগুলা, তারপরে লক, এগুলা সব হচ্ছে 4 বছর।
আচ্ছা, অনেক ফ্রিজে দেখি কি ফ্রিজটা লাগানোর পরে পরবর্তীতে খুলতে গেলে আপনার এই গ্যাসকেটে মানে মানে একটা প্রেসার থাকে, মানে এটা খোলা খুব টাফ হয়, এটা কি সেই সমস্যা হয়?
না না, এই সেই সমস্যা হয় না। এটা হচ্ছে আপনার গ্যাসকেটটা যদি ময়লা হয়, হ্যাঁ ময়লা হয়, গরম পানি দিয়ে একবারে সুন্দরকে পরিষ্কার করে আবার সুন্দরভাবে আপনি নিজে নিজে লাগে।
এটা কি খোলা যায়?
জি অবশ্যই খোলা যায়, এটা সম্পূর্ণটা খোলা যায়, এটা সম্পূর্ণটা খোলা যায় এটা।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে গ্যাসকেট বলে এটারে, ফ্রিজের যে গ্যাসকেটটা আপনার দুই মেইন বডির সাথে এটা লাগানো থাকে, তার কারণে আপনার ঠান্ডা হাওয়াটা বের হতে পারে না। আর সেইটা অনেকদিন ব্যবহার করার ফলে এখানে কিন্তু ময়লা জমে, লাস্টে কিন্তু আপনার প্রবলেম হয় বা নষ্ট হয়ে যায় বা ভিতরে হাওয়া ঢোকে, তাই তো?
জি,
তো এটা কিন্তু আপনারা চাইলে এভাবেই খুলতে পারবেন। দর্শক ভাইরা, আপনি এটা খুলে আপনার গরম পানিতে পরিষ্কার করে আবার এটা লাগাই দিতে পারবেন। আচ্ছা, এটা কালারটা কি কালার?
এটা হচ্ছে 240 লিটার। হ্যাঁ, 240 লিটার হচ্ছে মঙ্গোলিয়া।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এরপর এটা সম্পর্কে যদি বলেন, কালারটা বলেন একটু।
এটা হচ্ছে ব্লুমিং, এটা হচ্ছে ফুল, ব্লুমিং ফুল। এভাবে সবকিছুই আছে। যেমন এটা হচ্ছে 240, এটা 240 সেম। আর সামনে আছে আকর্ষণীয় আছে হচ্ছে আমার হচ্ছে 566 লিটার আছে।
এটা কি বড়টা সবার?
জি, সবার বড়টা
আচ্ছা, ওটা বড়টা একটু আকর্ষণ থাকুক, আমরা এগুলো শেষ করি। আচ্ছা, এটা কি বললেন কত লিটার?
এটা 238 মিরর, মিরর, জি মিরর কালার।
238 লিটার। এটা মিরর, মিরর কালার।
হ্যাঁ, যেমন নিজের আয়নাতে ছবি দেখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, দেখি তো ছবি, ও সুন্দরই তো লাগে। আচ্ছা, যাই হোক, একটু ফান করলাম।
হ্যাঁ,
এটার এমআরপি আছে 42,200 টাকা।
এ মানে 42,200। জি,
আচ্ছা, এই পরেরটা একটু বড় দেখা যাচ্ছে,
এটা পরেরটা সেম হচ্ছে 252, এটা হচ্ছে 238, এটা হচ্ছে 252।
252। তাহলে এমআরপি তো একটু বেশি, তাই তো?
জি, একটু হালকা বেশি এমআরপি।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি কালার?
এটা হচ্ছে আপনার হচ্ছে না, শাপলা ফুল, হ্যাঁ শাপলা ফুল, এটা 305 লিটার।
দেখি শাপলা ফুল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 305 লিটার, এটা এমআরপি আছে কত?
এটা এমআরপি আছে 48,800, আর এইচ এমআরপি আছে 51,540 টাকা।
আচ্ছা, 48,500, 51,000। এই এমআরপিটা আসলে কি?
এইচ এমআরপিটা হচ্ছে অনেকেই হায়ার, মানে হায়ার পারচেস, মানে কিস্তি সুবিধা আছে।
ও আচ্ছা, কিস্তির সুবিধা।
যেমন 3 মাস, 6 মাস, 12 মাস। 3 মাসে নিলে আপনার হচ্ছে 48,800ই থাকবে, মানে এমআরপি রেটেই থাকবে। আর জি, আর 6 মাসে নিলে হচ্ছে আপনার হবে 51,540 টাকা।
আচ্ছা, 3 মাস নিলে
এটা হচ্ছে 0% ইন্টারেস্ট। আর 12 মাসে নিলে আর একটু বাড়বে।
0% আরো বাড়বে।
হ্যাঁ, সব মানে কাস্টমারের সবকিছুই মানে আমাদের ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি উনি 3 মাসে নিলে নিতে পারবে, 6 মাসে নিলে নিতে পারবে, 12 মাসে নিলে নিতে পারবে।
তাহলে 0% ইন্টারেস্ট কাস্টমার 6 মাস পর্যন্ত পাচ্ছে।
6 মাস পর্যন্ত পাচ্ছে।
তো আপনারা জানতে পারছেন, ভিশন শোরুমে আপনারা যদি কিস্তির মাধ্যমে নেন 6 মাস পর্যন্ত আপনারা 0% ইন্টারেস্ট নিতে পারবেন, মানে যেটার মূল্য ওইটি পরিশোধ করলে হবে, এর বেশি পরিশোধ করতে হবে না।
জি,
যদি আপনারা চান যে না 6 মাসে এটা আসলে কমপ্লিট করতে পারবেন না, আপনারা চাইলে 12 মাস, 2 বছরও তো সম্ভব। মানে কত বছর পর্যন্ত?
না না না, 12 মাস পর্যন্ত।
মানে জাস্ট 1 বছর।
আবার ইএমআই সুবিধাও আছে, যেমন সব মানে ব্যাংকের ক্রেডিট কার্ড ইএমআই সুবিধাও আছে।
ও আচ্ছা আচ্ছা
ইএমআই সুবিধা বলতে শুধু ডাচ বাংলা 9 মাস, আর এভরিথিং সব ব্যাংকের হচ্ছে 12 মাস। 12 মাসে আপনার এই রেটটাই থাকছে 48,800, কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
আচ্ছা, সব আচ্ছা আচ্ছা, সকল ফ্রিজ কি 1 ইয়ার বেশি নাই?
জি, না, এর বেশি আর নাই।
আচ্ছা, এরপরে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এটার কত লিটার? 330 লিটার। এমআরপি কত?
51,900।
এটা তো আপনার 6 মাসে, তাই তো?
জি, 6 মাসে। হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ভিতরটা দেখাও।
উপরে এটা আবার সুবিধা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপটা একটু দেখাই, একটু ডিপটা দেখাও।
নিচে ডিপ, নিচে ডিপ হলো ড্রয়ার খুলে আপনি ইউজ করতে পারেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন। যেমন আমি
ওরে এতগুলো ডিপ ভাই এখানে।
জি, এটা ড্রয়ার খুলে আপনি যদি মনে করেন কাস্টমার যদি মনে করেন যে ড্রয়ার খুলে ইউজ করবে বা ড্রয়ার ছাড়া ইউজ করবে, দুটোই আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আসলে মজবুত?
জি অবশ্যই 100% এটা।
এটা যদি ধরেন কাস্টমার ধরেন সাপোজ এখানে মাছ মাংস ধরেন রাখছে, হ্যাঁ, এখন সে বের করবে, ধরেন হঠাৎ করে পড়ে গেল, তখন সে এটা কি আসলে ভেঙে যাবে?
না না না, ভেঙে যাবে না।
আচ্ছা আচ্ছা, আর ভেঙে গেলে এটা কি কোনো ওয়ারেন্টি আছে?
না, ভেঙে গেলে ভাঙা ফাটার কোনো ওয়ারেন্টি নাই, কিন্তু কোম্পানি থেকে একটা সার্ভিস করে দিবে, মানে কিছু মানে হচ্ছে পার্টসের দাম লাগলে সেটা দিতে হবে। মানে যেমন এটা ওনার হাত থেকে পড়ছে, মানে ভেঙে গেছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ইনি ওইটা ইনি রিপ্লেস করতে পারবে, কিন্তু দাম দিতে হবে।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। অনেকেই একটু টেনশনের ভিতরে থাকেন যে আসলে একটা বক্স আসলে পড়ে গিয়ে ভাঙতেই পারে, আমরা এটা কি আর পাবো না? অবশ্যই পাবেন, যেহেতু ভেঙে গেছে এটা আপনারা আসলে আপনাদের টাকা দিয়ে পে করে এটা নতুন একটা নিতে পারবেন, এটা নিয়ে টেনশন নাই। আর এই ফ্রিজটা কিন্তু আপনারা 4টা বক্স পেয়ে যাচ্ছেন, 4টা আপনার ডিপের বক্স। ওয়াও, যাক, এটা খুবই একটা ভালো মানের একটা। এরপরে আমরা যদি যে আকর্ষণ আর কি, যেটা আমরা সবার লাস্টে রেখে দিয়েছি, সবচেয়ে বড় একটা ফ্রিজ, যেটা সবচেয়ে সবারই আশা যে আমার বাসায় এইরকম ধরনের একটা ফ্রিজ থাকবে, তো সেটা নিয়ে একটু যদি কথা বলতে যাই, এটা সম্পর্কে একটু যদি আমাদের বলতেন।
এটা হচ্ছে ভিশনের সবচাইতে বড় ফ্রিজ, 566 লিটার, ডাবল ডোর, মানে ডবল পাটের। হ্যাঁ জি, ডবল পাটের এটা 566 লিটার ডাবল পাটের এটা।
ডবল পার্ট। আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখানো দর্শকদের। ওয়াও, এটা তো পুরো একটা মানে
এই সাইডটা সম্পূর্ণ নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ নর্মাল, ওই পাশটা সম্পূর্ণ ডিপ।
আচ্ছা আচ্ছা, মানে এটা পুরোটাই নর্মাল, নিচেও নর্মাল।
নর্মাল, নিচেও নর্মাল, এটা পুরাটাই ডিপ।
ও আচ্ছা আচ্ছা, আর এই পুরোটা ডিপ।
হ্যাঁ, আবার এখানে আছে আপনার 3.5 লিটার পর্যন্ত পানি বা জুস রাখার, এটা মানে জুস পানি যেখানে রাখতে পারবেন, এখানে ওয়াটার কুল দিয়ে এখানে দিয়ে গ্লাস দিয়ে খাইতে পারবেন।
ওয়াও, এখানে জুস। আচ্ছা, এই ও ওয়া, দর্শক আপনার ভালো একটা ইউনিক একটা সিস্টেম দেখেন যে আমরা এখানে জুস রাখি বা পানি রেখে যাই রাখি, এটা আমরা এখান থেকে গ্লাসের মাধ্যমে খেতে পারবো।
হ্যাঁ, খাইতে পারবেন।
এখানে চাপ দিলেই কিন্তু আপনার এখান থেকে আপনার পুরো কলের মতো পড়বে। ওয়া, খুব সুন্দর একটা সিস্টেম। আচ্ছা, আমি মনে করছিলাম কি এগুলো নিচে ডিপ, উপরে নর্মাল, এটা দুই পার্টিশন আর আলাদা।
না না না, দুই পাটে আলাদা আলাদা।
আচ্ছা, এই সাইডটা একটু যদি দেখান ডিপের সিস্টেমটা।
জি, ডিপ সম্পূর্ণটাই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই ডিপ।
এটা তো অনেক জায়গা। আচ্ছা, এটা কত লিটার?
এটা 566 লিটার।
আচ্ছা, এটা তো ব্ল্যাক কালার তাই না?
জি, সম্পূর্ণ ব্ল্যাক কালার, মিরর টাইপের।
মিরন টাইপের, আমাদের চিনাচ্ছে।
আর আর আপনার এটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এখন বর্তমানে ভীষণ দিতেছে, এটা হচ্ছে 99,900 টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেখান থেকে ডাইরেক্ট ক্যাশ প্রাইস, মানে ক্যাশে নিলে নগদ 79,900 রাখা যাবে।
নগদ। আচ্ছা,
হ্যাঁ, 79,900 টাকা, প্রায় 20,000 টাকা ডিসকাউন্ট।
79,900 টাকা,
আর যদি 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট।
আর যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে সেটা হবে হচ্ছে 84,195, ওই সেম সিস্টেম, 6 মাস, 3 মাস, 12 মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনারা এমআরপি সম্পর্কে জানতে পারলেন।
আর
আর এটার
এখানে আপনার ফিচারটা দেওয়া আছে,
একটু একটু দেখেন, আমাদের সামনে একটু জুম করে দেখান।
এটা হচ্ছে মানে আনলক, মানে 3 সেকেন্ড ধরে রাখলে এটা আনলক হয়ে যাবে। তখন মুডের অপশন আসবে, মুডের থেকে এই ফ্রিজ আছে, মানে যেটা হচ্ছে আপনার ডিপ, আর এখানে হচ্ছে ফ্রিজার, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা
আপনি টেম্পারেচার কমাইতে পারবেন, আর এখানে কত ডিগ্রি সেন্টিগ্রেড চলতেছে সেটা হচ্ছে শো করবে।
আচ্ছা, এখান থেকে টাচ করলে কি বাকি সবগুলোর কাজ মানে নর্মালি কাজ করবে বা ফ্রি ডিপের কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি সেন্টিগ্রেড টেম্পারেচার মানে নর্মালি সাধারণত লাগে হচ্ছে আপনার 15 থেকে 16 বা 17, মানে যে মানে মানে এইভাবে আপনি সেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা কি কম্প্রেসার 10 ইয়ার্স?
10 ইয়ার্স, 10 ইয়ার্স।
আচ্ছা, যত ফ্রিজ দেখলাম সবগুলো 10 ইয়ার্স না?
আর পার্সের আছে হচ্ছে 4 বছর, 4th ইয়ার।
পার্টসের 4 বছর।
হ্যাঁ, কম্প্রেসার।
আচ্ছা, যদি কোনো পার্টসের সমস্যা হয় ছোট পার্টসগুলার, এগুলা আপনি সার্ভিস পাবেন ফ্রি সার্ভিস 4 বছর। আর আপনারা জানেন যে সবচেয়ে লং টাইম ওয়ারেন্টি পাওয়া যায় ফ্রিজের কম্প্রেসারে। হ্যাঁ, সেটা হলে আপনি কম্প্রেসার আপনি এটা থাকে প্রতিটা ফ্রিজেই, সেটা আপনি 10 ইয়ার্স পাবেন। আর এই সার্ভিস নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন নেই, আপনারা একটা হোম সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হলে আপনারা হটলাইনে কমপ্লেন করলে, অভিযোগ জানালে আপনারা সার্ভিস প্রতিনিধি আছে, সে বাসায় গিয়ে এটা আপনার সমাধান করে দিয়ে আসবে। আর তাহলে আপনাদের এই লোকেশনটা একটু কাস্টমারদের বলে দেন।
এটা হচ্ছে ঢাকা জেলা, কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়ন, কলাতিয়া ইউনিয়নের সেন্ট্রাল হাসপাতালের পাশে আমার শোরুমটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, কলাতে ইউনিয়ন। আচ্ছা আচ্ছা
মানে আরএফএল এর নিজস্ব শোরুম এটা, ভীষণ এম্পোরিয়াম।
আচ্ছা, আমি যদি বলতে চাই আবার একটু, আপনার ঢাকা থেকে যারা আসবেন আর কি, আপনার কলাতিয়ার দিকে, কেরানীগঞ্জ কলাতিয়ার দিকে যখন আসবেন, বাজারে ঢোকার আগ মুহূর্তে আপনারা দেখতে পারবেন বড় সাইনবোর্ড দেওয়া আছে আরএফএল ভিশন এম্পোরিয়াম। তো এখানে আপনারা এইদিকে যারা আছেন, এই দিক থেকে যারা এই ফ্রিজগুলা যদি কেউ কালেকশন করতে চান তাহলে এই শোরুমে আসতে পারেন। আর আপনাদের জন্য তো ডিসকাউন্টের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি, অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
যদি আমার ভিডিও দেখে যদি কোনো দর্শকরা আসে তাহলে কি সুবিধা পাবে বা কি ডিসকাউন্টটা পাবে?
অবশ্যই আমি হচ্ছে কোম্পানির থেকে আমি অবশ্যই তাদের ডিসকাউন্ট উপহার দেবো, নতুন শোরুম অবশ্যই আমি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, আমার পক্ষ থেকে অবশ্যই আপনাদের অনার করা হবে। তো সবাই আপনারা কালারফুল কালারগুলো দেখলেন, একটু ইন্ডিভিজুয়ালি একটু কালারগুলো একটু যদি দেখান কাস্টমারদের, আবার কাস্টমাররা দেখতে দেখতে ভুলে গেছে কালার। এই ব্ল্যাকটা থেকে শুরু করে একটু সামনে যে দেখান জুম করে, খুব সুন্দর এবং কালারফুল কিন্তু ডিজাইনের এখানে ফ্রিজ আছে। যে কোনো ফ্রিজ আপনারা যদি চান আপনারা হোম ডেলিভারি পাবেন যদি আপনারা অর্ডার করেন, আর সরাসরি আপনারা যদি শোরুমে এসে দেখে যান তাহলে আপনাদের জন্য একটু বেটার হয়। তো দর্শক বিন্দু, আপনাদের আজকে এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। তো ঠিক আছে, thank you, ভালো থাকেন।
জি অবশ্যই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, thank you.